এবার যাচ্ছে বিস্তারিত প্রসঙ্গে। রাজধানীতে এক সংলাপে বক্তারা বলেছেন, শুধু পুলিশ বিভাগ সংস্কার করলে হবে না, দেশের নিরাপত্তা খাতেরও সংস্কার প্রয়োজন। র‌্যাব বিলুপ্ত করে সেই বাজেট পুলিশ সংস্কারে কাজে লাগানো এবং পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করার কথাও বলেন তারা। তবে রাজনীতিবিদ সহ দলগুলোর মধ্যে গণতান্ত্রিক সংস্কার না হলে কোনো সংস্কার কাজে আসবে না বলে মনে করেন বক্তারা। রোকসানা আমিনের রিপোর্ট।
গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য আইন শৃঙ্খলা প্রসঙ্গ নিয়ে সিরডাপ মিলনায়তনে রাজনীতিবিদ, সাংবাদিক, আইনবিদ, নিরাপত্তা বিশ্লেষক, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে centre for governance studies C G S এর ধারাবাহিক সংলাপ।
রিফর্মস নিয়ে কথা বলছি, অনেক কিছু নিয়ে কথা বলছি। বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে হবে এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ, লিবারেল ডেমোক্রেটিক বাংলাদেশ আমাদের তৈরি করতে হবে।
পুলিশ বাহিনীর সংস্কার নিয়ে বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন নিরাপত্তা বিশ্লেষক সহ পুলিশ বিভাগের সাবেক কর্মকর্তারা।
আমাদের ইন্টেলিজেন্স সার্ভিসের জন্য কিছু ওভারসাইট ল আমাদের প্রণয়ন করতে হবে, আমাদের পার্লামেন্টে সেটা করতে হবে। আমাদের জুডিশিয়াল সেফগার্ডস দিতে হবে ইন্টেলিজেন্স সার্ভিসেস।
এই এক্সেসিভ ফোর্স যাতে আর ভবিষ্যতে ব্যবহার না হয়, আইনের মধ্যে থাকে, তার জন্য যে আইনি কাঠামোগুলো করার দরকার আছে এবং যে আচরণগত পরিবর্তনের দরকার আছে, সেইগুলো আমরা যাতে তাড়াতাড়ি করি।
র‍্যাবকে বিলুপ্ত করে এই বাজেটটাকে পুলিশে দেওয়া হোক এবং পুলিশের পর্যাপ্ত পর্যাপ্ত বাজেট করা হোক। আর যদি রাজনৈতিকভাবে তাদের ব্যবহার থেকে বিরত না থাকা যায়, তাহলে আমাদের এই ধরনের ঘটনা আরো পুনরাবৃত্তি ঘটবে।
গোয়েন্দা সংস্থাগুলোকেও সংসদীয় কমিটির মাধ্যমে জবাবদিহিতার আওতায় আনার সুপারিশ করেন বক্তারা।
পুলিশ প্রতিষ্ঠানকে রক্ষা করার কাজটা খুব জরুরি রাজনৈতিক দলগুলির নিয়ন্ত্রণের হাত থেকে। এই বিষয়টি নির্বাহী বিভাগের বা রাজনৈতিক দলের মধ্যে প্রথমে প্রতিষ্ঠা করা দরকার। দ্বিতীয়ত, পুলিশের বাহিনীর প্রত্যেকটা সদস্যের মধ্যে এই মনোজগতের পরিবর্তন আনা দরকার।
একটা সময় এখন আসছে, আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত, ইনক্লুডিং আস, যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে।
রাজনৈতিক দলগুলো যদি গণতান্ত্রিক না হয়, রাষ্ট্র কিভাবে গণতান্ত্রিক হবে, প্রতিষ্ঠান কিভাবে গণতান্ত্রিক হবে?
সিজিএস এর ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে রোববার গণতন্ত্র পুনরুদ্ধারে গণমাধ্যম বিষয়ে আলোচনা হবে।
এই ধরনের।
এসব প্রস্তাবনা পরবর্তীতে সরকারের কাছে সুপারিশ আকারে জমা দেওয়া হবে। Roksana Amin, Channel I, Dhaka.